আক্রান্ত বিজেপির BLA. বিজেপি BLA কে মারধরের অভিযোগ, সেখানেও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। BLA-র পরিচয়পত্র ছিঁড়ে দেওয়ার অভিযোগ, সুরজিৎ বিশ্বাসকে বেধড়ক মারধরের অভিযোগ। কাঠগড়ায় কে না পঞ্চায়েত উপপ্রধানের স্বামী। মানে যখন এসআইআর কে আর কোনো রকম ভাবে আটকানো সম্ভবপর হলো না, একেবারে পুরো দমে দারুণ উৎসবের মেজাজে কাজ শুরু হয়ে গেছে, সাধারণ মানুষ স্বাগত জানিয়েছেন, আর সেখানে মানুষজন পর্যন্ত ভয় পাচ্ছেন না, কারণ তাদের যেমন ভোটার তালিকায় নাম রয়েছে 2002-এ, তাদের কাছে বৈধ নথি পর্যন্ত রয়েছে। কিন্তু এতদিন পর্যন্ত যাদেরকে ভোট ব্যাংক হিসেবে মনে করেছে, যাদের নামগুলো থাকবে না এসআইআর হওয়ার পরে, সেই কারণেই ভীত সন্ত্রস্ত তৃণমূল, এবং তারা যখন ভয় কাঁপছে তখন এই আটকাতে না পেরে এবার বিএলএদেরকে আক্রমণ করছে। আপনি দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা, যেখানে তার মাথায় কিন্তু চোট তিনি পেয়েছেন, কপালেও চোট পেয়েছেন, সেই ছবি দেখে বোঝা যাচ্ছে ইনি হচ্ছেন বিজেপির BLA সুরজিৎ বিশ্বাস। তাকে বেধড়ক মারধর করা হয়েছে এবং মারধর করার অভিযোগ হচ্ছে পঞ্চায়েত উপপ্রধানের স্বামীর বিরুদ্ধে। বারুইপুরের ঘটনা দেখাচ্ছি আপনাদেরকে, একটু আগেও কিন্তু একই খবর আমরা কোচবিহারের মাথাভাঙ্গাতেও দেখিয়েছিলাম আপনাদেরকে।
তুই কে? আমি বললাম আমি BLA 2, বিজেপির BLA 2। বলছে তুই এখানে কি করছিস? আমি বললাম আমি BLA 2 এর যেটা কাজ সেটাই করছি। তো উনি বলছেন না তুই এখানে কাজ করতে পারবি না বলে উনি আমার মুখে দু চারটে ঘুষি মেরেছেন। মারার পরে ধাক্কা মেরে ফেলে দিয়েছেন। ফেলে দিয়ে আমাকে লাথি ঘুষি যেটা আর কি হয় সেরকম লাথি ফাতি মেরেছেন। আমি আর যিনি বিএলও আছেন উনি আমাকে ধাক্কা মেরে আমার ওটা কাগজটা BLA 2 এর কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলে মুখে দু চারটে চড় মেরেছেন। মেরে বলছে আমার নামে তুই উপরে জানিয়েছিস, তোর এত বড় স্পর্ধা। কোনো মতে আমি জান নিয়ে পালিয়েছি, উনি আমাকে দেখেছেন, দেখে উনি বাঁচাতে এসছেন।
আক্রান্ত বিজেপি কর্মীকে জানিয়েছেন, শুনুন।
তৃণমূল যারা দুষ্কৃতী ছিল ওরা ব্যাপকভাবে মারধর করে। মারধর করার পর আমি ওখান থেকে যাওয়ার সময় দেখি সুরজিৎ বিশ্বাস কে মারছে। আমি এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পরে ওদের সুরজিৎ বিশ্বাসকে বাঁচানোর জন্য এগিয়ে যাই। এগিয়ে গেলে টিএমসির হারমাদরা আমাকে ব্যাপকভাবে মারে। হ্যাঁ, মেরে আমাদের বাড়ি ভাঙচুর এবং মার্ডার করবে বলে হুমকি দেয়।
আর এই ঘটনা নিয়ে স্থানীয় বিজেপি ও তৃণমূল নেতৃত্ব কি জানাচ্ছেন শুনুন।
এবং যে বিএলও সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে চড় মারছে আমার BLA 2 কে, যে তুই এসছিস কেন, তুই আমার নামে কমপ্লেন করছিস, আমি তোকে ডাকিনি। এমনকি BLA 2 যেটা আমরা আমাদের দলের তরফ থেকে ওকে অ্যাপয়েন্ট করেছি, বিডিওর মাধ্যমে যে কাগজও পেয়েছে সেটা দাঁড়িয়ে থেকে ছিঁড়ে ফেলে দিচ্ছে বিএলও নিজে, এই অঞ্জনা মণ্ডল। এই হচ্ছে বর্তমান আমাদের অবস্থান। আমরা বারুইপুর থানায় বড়বাবুকে জানিয়েছি, বড়বাবু ওখানে পুলিশ পোস্টিং দিয়ে দিয়েছে।
এরকম কোনো অভিযোগ হয়নি, কিন্তু বিএলও যে হয়েছে বুথ লেভেল অফিসার, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে BLA 2 হয়েছে বিজেপির নাকি আমরা জানি না, তাকে চিনি না। সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে। আমাদের ওরকম কোনো ব্যাপার না, আমরা এখানে ব্লকে সারাদিন ছিলাম, একটা আমাদের ট্রেনিং হয়েছে, তারপরে ব্লক থেকে শুনতে পাই, ব্লক সভাপতি আমাকে পাঠিয়েছে, আমরা গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছি। ওরা যেটা বলছে ভিত্তিহীন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।